কসবায় যে গণধর্ষণ হয়েছিল এবং ধৃত তিনজন যে কুশীলব, যাবতীয় তথ্য প্রমাণের ভিত্তিতে এক প্রকার নিশ্চিত পুলিশ। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার কথা আরো কেউ কি জানতেন? ঘটনার পরদিন কি নিয়ে কলেজের ভাইস প্রিন্সিপাল এবং মনোজিতের কথা হয়েছিল? আর কে কে জানতো এই ঘটনা সম্পর্কে? তারই উত্তর খুঁজছে পুলিশ, উত্তর খুঁজছে আদালত। 2016-র বিধি কেন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে বদল করলো স্কুল সার্ভিস কমিশন? এসএসসির কাছে তার উত্তর চাইলো কলকাতা হাইকোর্ট। পাশাপাশি আপনাদের সামনে রাখবো, প্রাথমিকে চাকরি বাতিল মামলায় কোর্টের স্পষ্ট পর্যবেক্ষণ, দুর্নীতি হলে চোখ বন্ধ করে থাকতে পারে না আদালত। কিন্তু শুরুতে আজকের বিষয়, গণধর্ষণের পরদিন ফোনে কলেজের ভাইস প্রিন্সিপাল মনোজিতের কথা, জিজ্ঞাসাবাদের মুখে নয়না চট্টোপাধ্যায়, যিনি ভাইস প্রিন্সিপাল, অ্যাক্টিং প্রিন্সিপাল, তার সঙ্গে ঘটনার পরদিন কি নিয়ে কথা হয়েছিল সকালে মনোজিতের, এইটা কিন্তু উত্তর পুলিশ খোঁজার চেষ্টা করছে। কসবাকাণ্ডে পুলিশের নজরে ধৃত তিনজনের সিডিআর, কল ডেটা রেকর্ড, গণধর্ষণের পর কার সঙ্গে কথা জানতে চায় পুলিশ। ঘটনার পরদিন বিকেলে অভিযোগ দায়ের হলো এবং সেদিনই রাত্রের মধ্যে তিনজনকে গ্রেফতার। এর মধ্যে কার কার সঙ্গে কথা বলেছিল মনোজিতরা, উত্তর খুঁজছে পুলিশ। কলেজে থ্রেট কালচার চলতো, ভয়ে থাকতাম, স্বীকারোক্তি খোদ আইন কলেজের জিবি সদস্যের। গভর্নিং বডির মেম্বার তিনি বলছেন যে মনোজিতের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছিল, থ্রেট কালচার চালাতো সে। অতিরিক্ত শূন্য পদের জন্যও টাকার খেলা। শারীর শিক্ষা কর্মশিক্ষা নিয়োগ মামলায় বিস্ফোরক সিবিআই। সিবিআই এখানেই থেমে থাকছে না, কত টাকার লেনদেন হয়েছে, কত টাকা কে দিয়েছে, কে পেয়েছে, সবটা তদন্তের আওতায় আসবে যদি কোর্ট এফআইআর দায়েরের অনুমতি দেয়। এখন কোর্ট কি বলবে সেদিকে নজর। পুরনো বিধিতেই নিয়োগের সুপ্রিম নির্দেশ, নতুন বিধি এনে জটিলতা কেন? হাইকোর্টে প্রশ্নের মুখে কমিশন। মূল প্রশ্ন ছিল এখানে 2016-র পরীক্ষার বিধি কেন 2025-এ সুপ্রিম কোর্টের নির্দেশে যে নতুন পরীক্ষা নেওয়া হচ্ছে সেই বিধি বদলে দেওয়া হলো কেন, কিসের স্বার্থে? চিহ্নিত অযোগ্যদের নতুন নিয়োগের না বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই কেন? এসএসসি রাজ্যের জবাব তলব করলো আদালত। একেবারে যারা টেন্টেড তাদেরকে নিয়োগের প্রক্রিয়ায় আনা যাবে না, স্পষ্ট নির্দেশ সুপ্রিম কোর্টের। তার উল্লেখ এই বিজ্ঞপ্তিতে কেন নেই, আজকে তার উত্তর জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। কিন্তু শুরুতে আপনাদের সামনে যেটা রাখতে চাইবো, যেটা ভাইস প্রিন্সিপাল এবং মনোজিৎ মিশ্র ঘটনার পরদিন সকালে নাকি দুজনের মধ্যে কথা হয়েছিল। পাশাপাশি 25শে জুন 7:30 থেকে 10টা বেজে 50 মিনিট পর্যন্ত এই যে গণধর্ষণের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় এই তিনজন অর্থাৎ মনোজিৎ মিশ্র, প্রমিত এবং জেব আহমেদের কল ডেটা রেকর্ড তার আতস কাচের তলায় রাখছে পুলিশ। এই তিনজন ঘটনার পর কাকে কাকে ফোন করেছিল, গ্রেফতার হওয়ার আগে কি ঘটনা সম্পর্কে কাউকে জানিয়েছিলেন মনোজিতরা, এইটা কিন্তু পুলিশ তদন্ত করে তার উত্তর খোঁজার চেষ্টা করছে। তিনটি ফোনেরই কল ডেটা রেকর্ড তলায় রয়েছে, আতস কাচের তলায় রয়েছে, উত্তর খুঁজছে পুলিশ। আমাদের দুই প্রতিনিধি সরাসরি কসবা থানার সামনে থেকে ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন এবং আলিপুর আদালত থেকে আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন। তিনজনকে আপনারা জানেন যে ইতিমধ্যেই কোর্টে প্রডিউস করা হয়েছে, কিন্তু কেন সিডিআর এর ডিটেলটা এতটা ইম্পর্টেন্ট তদন্তের ক্ষেত্রে ময়ূখ?
দেখো সুব্রজিৎ, এই কল ডেটা রেকর্ড বা সিডিআর এর ডিটেলস অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ তদন্তকারী আধিকারিকরা যেটা বলছেন, এসআইটি ফর্ম করা হয়েছে, তারা সার্ভিস প্রোভাইডারের কাছে রিকিউজিশন দিয়েছিলেন যে এই তিনজনের সিডিআর কল ডেটা রেকর্ড, তারা কার কার সাথে কথা বলেছেন একটা নির্দিষ্ট সময়, অর্থাৎ 25 তারিখ রাত 7:30 থেকে 10:50 পাশবিক অত্যাচার, 10:50-এর পর ভিকটিম চলে গেল তার বাবার কাছে, অ্যাকিউজডরা চলে গেল নিজেদের বাড়িতে। তদন্তকারী আধিকারিকরা জানতে চাইছেন যে এই রাত 10:50-এর পর থেকে পরের দিন 26 তারিখ বিকেল 4টেতে অফিসিয়ালি এফআইআর হয়, রাত 8টাতে তিনজন অভিযুক্ত দুজন অ্যারেস্ট হয়, 12টার সময় 3 নম্বর অভিযুক্ত অ্যারেস্ট হয়। এই যে মাঝের যে সময়টা, তখন কাদের সঙ্গে তারা ফোনে যোগাযোগ করেছিলেন, কারোর সঙ্গে যোগাযোগ করেছিলেন কিনা, ইতিমধ্যে সিডিআর থেকে একাধিক ব্যক্তির নাম তদন্তকারী আধিকারিকরা পাচ্ছেন। তাদের প্রত্যেককে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করবে স্পেশাল ইনভেস্টিগেশন টিমের অফিসিয়ালসরা, এমনটাই সূত্রের খবর। আরও যেটা তথ্য পাওয়া যাচ্ছে যে ঘটনার পরের দিন 26 তারিখ সকালে এই ঘটনায় প্রাইম অ্যাকিউজড মনোজিৎ, তিনি নিজে এই কলেজের অ্যাক্টিং প্রিন্সিপাল, তাকে ফোন করেছিলেন, তাদের দুজনের কয়েক মিনিট কথা হয়েছিল। সিডিআর এ সেই ডিউরেশন পুলিশ আধিকারিকরা পেয়েছেন, সেটা পেয়ে তারা ইতিমধ্যেই কলেজের ভাইস প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করেছেন যে কি বিষয়ে তাদের মধ্যে কথা হয়েছে। ভাইস প্রিন্সিপাল জানিয়েছেন যে অফিসিয়াল বিষয়ে, কোনো আনঅফিসিয়াল ইস্যু নয়, অফিসিয়াল বিষয়ে কথা হয়েছে।
হ্যাঁ, এটাই প্রশ্ন, কোন অফিসিয়াল বিষয় নিয়ে কথা হয়েছে যেখানে একজন ভাইস প্রিন্সিপাল তিনি তার সঙ্গে কথা হচ্ছে একজন কলেজের ক্যাজুয়াল স্টাফের?
কিন্তু
আমি আরো বিস্তারিত জানবো। আমি এই মুহূর্তে সরাসরি আলিপুর কোর্টে নিয়ে যাব, কারণ তিনজনকে ফের নিজেদের হেফাজতে চেয়েছে পুলিশ। কি হলো কোর্টে ব্রতদীপ?
দেখো, তিনজন নয় চারজনকে নিজেদের হেফাজতে চেয়েছিল পুলিশ। 10 দিনের জন্য এই ধৃতদের হেফাজতে চেয়েছে পুলিশ, কিন্তু এখনো পর্যন্ত বিচারক তার কোনো সিদ্ধান্ত জানাননি, তিনি অর্ডার রিজার্ভ রেখেছেন। ঠিক কি কি হয়েছিল আদালতের ভিতরে এই মুহূর্তে আমার সঙ্গে যারা আইনজীবীরা রয়েছেন তারা হচ্ছেন নির্যাতিতার পক্ষে ডিফ্যাক্টো লয়ারদের সঙ্গে রয়েছেন। চন্দনবাবু, আপনারা তো আদালতে ছিলেন, পুলিশের তরফ থেকে 10 দিনের হেফাজতের প্রেয়ার করা হলো, আর কি কি বলা হলো পুলিশের তরফ থেকে এবং প্রসিকিউশনের তরফ থেকে?
অ্যাকিউজডের তরফ থেকে অ্যাকিউজ নাম্বার 1 মনোজিৎ, 2 হচ্ছে প্রমিত মুখার্জি, 3 হচ্ছে আহমেদ। এদের হয়ে কোনো বেল পিটিশন কোর্টে করা হয়নি। ওনারা যে পিটিশনটা করেছেন ওনাদের উকিলবাবুরা, যে at the time of interrogation ওদের যেন উকিলবাবু উপস্থিত থাকতে পারে, এই মর্মে ওরা উকিলবাবুদের নাম দিয়েছিল কোর্টের কাছে। আর 4 নম্বর যিনি গার্ড, তারও একটা বেল পিটিশন করেছিল। তিনি বোঝানোর চেষ্টা করছিলেন যে তিনি এর মধ্যে নেই, তিনি শুধুমাত্র গার্ড, কিন্তু তার এখানে কনস্পিরেসির মধ্যে তিনি নেই। এই মর্মে তিনি একটা বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু কোর্ট সেটা শুনেছে, কিন্তু এখনও পর্যন্ত কোর্ট কোনো অর্ডার দেয়নি। কিন্তু ওরা যেটা চাইছে at the time of investigation যেন ওদের উকিলবাবুরা কোর্টে থাকতে পারে।
বেশ, ঠিক আছে, এবারে কোর্ট কি নির্দেশ দেয় সেদিকে নজর থাকবে।
এই যে সিকিউরিটি গার্ড।
আমি এইখানে একবার দেখাতে চাইবো কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল তিনি কি বলছেন, নয়না চট্টোপাধ্যায়ের বক্তব্য দেখুন।
ঘটনার পরের দিন কি
অর্থাৎ ভাস্কর সিনহা রায়ের কাছে আসবো। এইরকম একটা জঘন্য ঘটনা ঘটে যাওয়ার পর জিবি মিটিং ডাকতে এক সপ্তাহ সময় লেগে গেল, সিদ্ধান্ত নিতে এক সপ্তাহ সময় লেগে গেল। মূল প্রশ্ন হচ্ছে যে ঘটনার পরে পরে ভাস্কর দা, ভাইস প্রিন্সিপালের সঙ্গে মনোজিতের কি এমন বিষয় নিয়ে কথা হলো? দুটো বিষয় হতে পারে। এক, তার মানে মনোজিৎ জানিয়েছিলেন এই নয়না চট্টোপাধ্যায়কে ঘটনা সম্পর্কে, তা সবকিছু জেনেও নয়না চট্টোপাধ্যায় ভাইস প্রিন্সিপাল, অ্যাক্টিং প্রিন্সিপালও বটে, পুরোটা চেপে গিয়েছেন, অথবা তিনি গোটা বিষয় সম্পূর্ণ অন্ধকার। এটা হলো তো আরো মারাত্মক। কলেজের মূল অভিভাবক তিনি, তার কলেজে এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, তিনি কিছুই জানেন না।
না, উনি কিছুই জানেন না সেটা উনি বলেননি, কিন্তু উনাকে ফোন করে সম্ভাব্য আপনারা যেটা বলছেন সেটা সম্ভাব্য কিনা সেটা আমি জানি না। এখানে পুলিশ যখন ইনভেস্টিগেশন, সম্ভাবনা আরো অনেক হতে পারে, তাহলে ইনভেস্টিগেশন অফিসাররা যদি মনে করেন তাহলে উনি কোথাও যাননি, উনাকে জিজ্ঞাসাবাদ করবে, জিজ্ঞাসাবাদ হবে, এই কল ডিটেলস রেকর্ডটা সেটাও পাওয়া গেছে।
দুটো তো সম্ভাবনা হতে পারে, হ্যাঁ, হয় জানেন বা জানেন না।
সুতরাং এখানে কোনোভাবেই তদন্ত প্রক্রিয়া চলাকালীন কোনো কিছুই এমন হচ্ছে না যেটাতে মনে হতে পারে যে তদন্তভাবে কোনোভাবে প্রভাবিত হতে পারে, এরকম আমরা কোনো কিছু করব না। এবং আমরা মানে মিডিয়া ট্রায়াল করব না, আমরা ট্রায়াল দেখব এবং ইনভেস্টিগেশন দেখব, সেটা দেখব।
ঠিক না, না, মিডিয়া ট্রায়ালে কোনো প্রশ্ন নেই। প্রশ্নটা হচ্ছে এই ধরনের ঘটনা আগে আটকানো যেত যদি একটু সতর্কতা বা না না, কিভাবে একদম স্পষ্ট করা কিভাবে আটকানো যেত, এটা প্রশ্নের মধ্যে নেই।
কি করে আটকানো যেত, কিভাবে আপনি আপনার এই আটকানো কিভাবে আটকানো যেত এই কথাটার সঙ্গে আপনি
তার কারণ একজন হ্যাবিচুয়াল অফেন্ডারকে যখন আপনি কলেজে ফুল অ্যাক্সেস দিচ্ছেন, তার মানে তার জন্য একটা এরকম একটা অপরাধ করার কর্মক্ষেত্র খুলে দিচ্ছেন।
হ্যাবিচুয়াল অফেন্ডারকে না, তাহলে আপনি বলুন যে তাহলে এটার সঙ্গে কোনো আটকানো যেত এই কথাটার সঙ্গে আমি আপনার
11টা মামলা রয়েছে এই মনোজিতের নামে, কিছুই জানতো না জিবি। আমি এই আলোচনার মধ্যে আসবো, আরো ডিটেলে আসবো, কিন্তু তার আগে কি বলছেন এই বৈঠক নিয়ে নয়না চট্টোপাধ্যায় কি বলেছেন এবং জিবির প্রেসিডেন্ট অশোক দেব, তৃণমূলের বিধায়ক, কি বলছেন দেখুন।
আমি কলেজের গার্ড থেকে যেইটুকু রিপোর্ট পেয়েছি, আমি জিবি প্রেসিডেন্ট স্যারকে জানিয়েছি, উনি বলেছে মানডেতে বসে মিটিংয়ে সব ঠিক না, মানে
আপনাদের জিবি প্রেসিডেন্ট কেন?
শ্রী অশোক কুমার দেব, হ্যাঁ, উনি আমাদের জিবি প্রেসিডেন্ট দীর্ঘদিন ধরে।
তৃণমূল বিধায়ক অশোক দেব।
আপনাকে ভাইস প্রিন্সিপাল বলেছিলেন ঘটনা, আপনি নাকি বলেছেন দুদিন পর সোমবার দিনকে বিষয়টা নিয়ে কথা বলবেন।
এই সোমবার কালকে।
না, এত বড় একটা ঘটনা আপনি কেন দুটো দিন সময় চাইলেন?
আর মিটিং ডাকতে লোককে বলতে হবে না, একটা মিটিং জিবি মিটিং ডাকতে গেলে সবাইকে পেতে হবে, সবাই তো কাজ অসুবিধা থাকতে পারে। আমি জেনে বলবো না শনিবার ছুটি, রোববার ছুটি, মিটিং করে রাখবেন।
আমি বিস্মিত হয়ে যাচ্ছি শঙ্কু, ভাস্কর সিনহা রায় বলছেন যে এই ঘটনা কি করে আটকানো যেত? এইরকম একটা হ্যাবিচুয়াল অফেন্ডার, 11টা মামলা রয়েছে যার নামে, যেখানে একেবারে নিগ্রহ থেকে শুরু করে অস্ত্র দিয়ে হামলা একাধিক।
না, প্রশাসন কি করতে পারতো এখানে?
না না, আমি বলছি তাকে আপনি অ্যাক্সেসটা দিলেন কেন? যে অ্যাক্সেস, যে জেনারেল বডির মাথায় বসে আছেন তৃণমূল বিধায়ক, তিনি কিছুই জানেন না।
আপনি দেখুন, সে অ্যাক্সেস পেয়েছে গভর্নিং বডি, তাকে কেন নিয়েছে গভর্নিং বডি? কিন্তু এই ঘটনাটা আটকানো যেত, এটা প্রশাসনের কোনো রকম ভূমিকা ছিল
হ্যাঁ, শঙ্কুদেব পান্ডা।
প্রথম কথা হচ্ছে, আমি প্রথমেই বলবো যে এই জিবিটা ইমিডিয়েটলি ভেঙে দেওয়া উচিত।
না।
যাদের হাতে, যাদের দায়িত্বে থাকার পর এত বড় একটা ঘটনা ঘটেছে, তারা আবার কি জিবি মিটিং করবেন? সেই জিবি তো অপদার্থ জিবি, তাদের রাখাই উচিত না। তারা কেন মিটিং করছেন? গভর্নমেন্ট বসে আছে কেন? কি পলিটিক্যাল ইন্টারেস্ট?
না, আমি বলছি যুক্তিটা অদ্ভুত শঙ্কু।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
ঘটনার পর আমি তোমার কাছে আসছি, ঘটনার পর ভিপি ভাইস প্রিন্সিপাল তিনি বলছেন আমি জিবি প্রেসিডেন্টকে জানিয়েছিলাম, জিবি প্রেসিডেন্টও বলছেন হ্যাঁ আমি জেনেছিলাম, তারপরও দুটো দিন লেগে গেল।
না না, আমি দাঁড়ান দাঁড়ান, আমি এখন আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, আমি এখন 2 নম্বর,
মানে ইন্ডিভিজুয়াল এক এক করে নেমন্তন্ন পত্র পাঠাতে হবে, তারপরে একটা মিটিং ডাকা হবে।
অপরাধ সংগঠিত হয়েছে, তার বিচার করবে কি জিবি?
আরে দাঁড়ান, আমি এখন 2 নম্বর পয়েন্টে আসিনি। আমি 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 তোমার ডিস্টার্ব
না, আমি বলছি তাহলে পঞ্জিকা খুলে দেখুন,
তাহলে কে, মানে কারা করবে?
করিনি ভাস্কর, আমি ডিস্টার্ব করিনি
একেবারে পাঁজি দেখে দেখুন যে কোনটা
আচ্ছা বলো না, বলো না,
ভাস্কর, আমি পুরোটা
শুভক্ষণ,
না
তোমার
সেইটা অনুযায়ী জিবি
জিবি
সঙ্গে কথা বলো।
ডাকবেন।
তুমি প্লিজ, এটা সিরিয়াস ইস্যু ভাস্কর,
শঙ্কু,
হ্যাঁ বলো না, সিরিয়াসলি তো জানি জানি জানি, বলো।
তুমিও বাবা, তোমাকে বুঝতে হবে। ভাস্কর দেখো, আমি একটা কথা বলছি যে যিনি ভাইস প্রিন্সিপাল, তিনি কথা বলতে গিয়ে মুখ ফসকে একটা কথা বলে ফেলেছেন।
হ্যাঁ,
বলেছেন যে সোমবার দিন আমি সব সেটেল করে দেব। সেটেলটা পর্যন্ত আসেনি, উনি সামলে নিয়েছেন। অশোক দেব বলেছিলেন যা হয়েছে হয়েছে, সোমবার আমি যাব কলেজে, বসবো, এসব সেটেল করে দেবো।
কে সামনে নিয়েছে? গ্রেপ্তার করেছে পুলিশ, গ্রেপ্তার করেছে, কাস্টাডিতে রয়েছে, সামলে নেবো মানে প্রশ্নটা কি, কি বলছো?
শোনান না বাইকটা, শোনান ভাইস প্রিন্সিপালের, শোনান ভাইস প্রিন্সিপালের কথা, শোনান ভাইস প্রিন্সিপালের কথা, শোনান ভাইস প্রিন্সিপালের কথা।
বোধহয় 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে, প্রশাসন স্টেপ নিয়েছে, গ্রেপ্তার হয়েছে, আইনের কাছে প্রডিউস করা হয়েছে।
এদেরকে দিয়ে আপনি জাস্টিস দেবেন? এদেরকে গ্রেপ্তার করা উচিত। আপনার ভাইস প্রিন্সিপালকে কাস্টাডিতে নেওয়া উচিত, ওকে কাস্টাডিতে নেওয়া উচিত, ওনাকে সাসপেন্ড করা উচিত, ইমিডিয়েটলি সাসপেন্ড করা উচিত।
আপনি কি জিবি কি বিচার করবে? না না, এই অপরাধের বিচার কি জিবি করবে? এই অপরাধের বিচার জিবি করবে? আপনি কি বলছেন আমি জানি না, জিবির সঙ্গে এখানে মনিটর।
আপনার কাছে একটা প্রশ্ন দাদা, আমার একটা বক্তব্য যে আপনার সরকার, শুনুন না, আরজিকর হওয়ার পর
হ্যাঁ, কি জিবি বিচার করবে? এটা এই অপরাধের বিচারটা কে করবে? আরজিকরের সঙ্গে এটা কোনো সম্পর্ক
না
মমতা, শুনুন
নেই।
না, আমার প্রশ্নটা হচ্ছে পরিষ্কার, এই রকম একটা হ্যাবিচুয়াল অফেন্ডারকে আমি এইখানে দেখাবো, এক সেকেন্ড।
না শুনুন না, আরে আরজিকর হওয়ার পর মমতা ব্যানার্জি বলেছিলেন ব্রাত্যবসুকে সমস্ত স্কুলে কলেজে
গতকাল আমরা
তাহলে এই
সিসিটিভি লাগান।
দেখিয়েছিলাম, দাঁড়ান
হ্যাবিচুয়াল
কেন লাগাননি?
দাঁড়ান দাঁড়ান ভাস্কর দা একদম স্পষ্ট দেখুন, আমি গতকাল দেখিয়েছিলাম
অফেন্ডার কি তৃণমূল কংগ্রেস বেল দিয়েছে? সে বেল পেয়েছে, আরে পাইনি।
মশাই তাকে বসে রেখেছেন, আমার বড় বড় কথা।
2024-এর 30শে অগস্ট এই জিবি নির্দেশ দিচ্ছেন
আরে তার নামে,
আমি কি ছাত্র
সেক্রেটারি এবং ভাইস
আপনার নামে এফআইআর হবে, উনি
চালাইনি নাকি?
প্রিন্সিপালকে যে
যদি বেল পেয়ে থাকে
উল্টো পাল্টা সাপোর্ট করছে
মনোজিতের যে
তাহলে আমার তার সঙ্গে কি সম্পর্ক?
ভাস্কর দা, ওকে কানের গোড়া
কন্ট্রাক্ট সেটা রিনিউ করতে হবে,
আবার কানের গোড়ায় চড় বলে এইসব
দুটো চড় মেরে বের করে দেওয়া উচিত সংগঠন
ইমিডিয়েট তার
কথা বলছে।
থেকে।
অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হোক। সেই যাকে সুপারিশ করছে গভর্নিং বডি, সে যদি এত বড় একটা ক্রাইম করে, দাঁড়ান, তারপরে তার দায় কেন এই গভর্নিং বডি এবং গভর্নিং বডি প্রেসিডেন্ট নেবেন না?
তার
কারণ তার সুপারিশ, এইটা সুপারিশটা করেছিল গভর্নিং বডি।
আরে এই ভাইস প্রিন্সিপালকে অ্যারেস্ট করা উচিত,
প্রশ্ন এইখানে অনিল জানা,
তাকে অপসারিত করা হয়েছে, কিন্তু এই ঘটনার সঙ্গে জিবির কি সম্পর্ক, কিসের যোগাযোগ?
গভর্নিং বডির প্রেসিডেন্টকে সরিয়ে দেওয়া উচিত। যোগাযোগ তো ওরা তো অপদার্থ, ওরা জেনে কোনো ব্যবস্থা নেয়নি,
আপনি এত ব্যাখ্যার পরেও বলছেন কি
এত ব্যাখ্যার পরে তার
ওরা জেনে কোনো ব্যবস্থা নেয়নি।
সম্পর্ক? মূল প্রশ্ন হচ্ছে
অ্যাপয়েন্টমেন্টের সঙ্গে জিবির কোনো সম্পর্ক নেই।
মেয়েটি পরের দিন পরিবারকে নিয়ে কমপ্লেন করেছে বলে অ্যাকশন হয়েছে।
অনিল দা, এই মনোজিৎকে নিয়োগ করার সুপারিশটা কে করেছিল?
আপনারা দুঃখ হয়েছে, আপনারা দুঃখ পেয়েছেন অ্যাকশন
এই মনোজিৎকে নিয়োগ করার সুপারিশটা
কে
হয়েছে বলে
করেছিল মনোজিৎ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মনোজিৎকে নিয়োগ করার সুপারিশটা করেছিল জিবি।
বলছে অ্যাকশনটাই হতো না তো, প্রিন্সিপালের নেওয়া উচিত ছিল তো, বলেছিল সোমবার সেটেল করে দেবো,
এইবার দেখুন, আমি বলছি কতটা, আমি জানি না এটা সত্যের
সেটেল করে দেবো বলেছে।
তাই তো বলছে।
অপলাপ বলা,
কোথায় বলে সেটেল করে দেবো?
হ্যাঁ, ভাইস প্রিন্সিপালের কথা শুনুন,
দাঁড়ান দাঁড়ান বলতে দিন, সত্যের অপলাপ বলা যায় কিনা, নাকি গোটা ঘটনা জেনেও চোখ বুজে থাকা। এই কলেজের একজন সদস্য, এই কলেজের গভর্নিং বডির একজন সদস্য হরিপদ বণিক, তার বক্তব্যটা খেয়াল করে শুনবেন।
বললো আমি সোমবার যাই সব সেটেল করে দেবো।
তিনি বলছেন যে মনোজিতের বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ ছিল এবং থ্রেট কালচার চালাতো সে। দেখুন কি বলছেন হরিপদ বণিক।
এই গভর্নিং বডির মিটিংয়ে আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছে যে মূল অভিযুক্ত যে আমাদের অস্থায়ী কর্মচারী তাকে আমরা বহিষ্কার করলাম, আর দুজন যে ছাত্র আছে সেই দুজন ছাত্রকে রাস্টিকেট করলাম। যে সানফ্লাওয়ার এজেন্সি থেকে আমরা সিকিউরিটি নিয়েছিলাম সেই সানফ্লাওয়ার এজেন্সিকে আমরা শোকজ করেছি। নতুন কোনো এজেন্সি দিয়ে আমরা যাতে আরও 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 ভেতরে বাইরে সিসিটিভি লাগাতে পারি সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি। 3 নম্বর, ওই নির্যাতিতা যদি কোনোভাবে
মনোজিতের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল গভর্নিং বডির কাছে?
যদি না বলি সেটা তো মিথ্যা হবে, জানিয়েছিল। হ্যাঁ,
ব্যবস্থা কি অভিযোগ এক এক করে কি মানে কি জানিয়ে
সেগুলো আমরা আমাদের গভর্নিং বডির সিদ্ধান্ত নিয়ে আমরা থানা পর্যন্ত জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি।
ব্যবস্থা কিছু হয়নি?
ব্যবস্থা হয়নি তা নয়, হয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে আজকের যে ঘটনা দিচ্ছে হয়তো আরো বড় ঘটনা ঘটাতো, ব্যবস্থা ছিল বলে হয়তো।
কি ব্যবস্থা?
হ্যাঁ, এটাও বড় ঘটনা
ঘটনা তো এটা কি ছোট
এর চেয়ে বড়
না, এটা সাংঘাতিক বড় ঘটনা বলি, মানে আরো হয়তো আগেই সে এই ঘটনা ঘটাতে পারত।
ছাত্রীরা কি অভিযোগ জানিয়েছিল স্যার? কি অভিযোগ জানিয়েছিল?
অভিযোগ তো ছিল। হ্যাঁ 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 হয়ে গেছে,
কি অভিযোগ ছিল? মানে অভিযোগের ধরনটা কি ছিল?
এর আগে অনেক
হ্যাঁ, কি ধরনটা কি অভিযোগ একটু বলুন।
অভিযোগ ছিল। হ্যাঁ, অভিযোগ, হ্যাঁ,
আপনারা কি ভয় থাকতেন মনোজিৎকে নিয়ে? কি আতঙ্কে থাকতেন?
আতঙ্কে থাকতাম,
আতঙ্কে থাকতেন।
থ্রেট কালচার ছিল এবং সেটা প্রত্যেকটা মানে কলেজের কর্নার টু কর্নার ছিল না। থ্রেট কালচার সে কথা তো বলতে পারবো না, ছিল।
এই মুহূর্তের খবর, ধৃত চারজনকে আলিপুর আদালতে পেশ করা হয়েছে এবং ধৃত চারজনকেই ফের হেফাজতে চেয়েছে পুলিশ এবং কতটা বেপরোয়া অভিযুক্তরা ছিল তার বর্ণনা সরকারি আইনজীবী দিয়েছেন বলে জানা যাচ্ছে। কি হয়েছে কোর্টে, পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন। পার্থ।
দেখো, আজকে আলিপুর আদালতে কিন্তু চারজনকেই নিজেদের হেফাজতে চেয়ে ফের পুলিশের তরফ থেকে আগামী 10 তারিখ পর্যন্ত হেফাজতে চেয়ে আবেদন জানানো হয়। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে সরকারি আইনজীবী একেবারে আদালতে যে বিষয়টা জানালেন যে টেকনিক্যাল যে সমস্ত এভিডেন্স রয়েছে এবং তার সঙ্গে ইলেকট্রনিক্স এভিডেন্স যেমন সিসি ক্যামেরা ফুটেজ, অভিযোগকারিনী যে যে বয়ান যে যে বক্তব্য সামনে রেখেছে তার সঙ্গে প্রায় সবটাই মিলে যাচ্ছে। পাশাপাশি কিন্তু একেবারে সরকারি আইনজীবী আদালত কক্ষে যে বিষয়টা উল্লেখ করলেন যে নির্যাতিতাকে প্রথমে যখন নির্যাতন করা হয় তখন তিনি অসুস্থ হয়ে যান, যখন তখন তারপর ইনহেলার কিনে এনে অভিযুক্তরা সুস্থ করে আবারও কিন্তু নির্যাতন করে। অর্থাৎ পুরোপুরি তারা কিন্তু একেবারে কতটা ডেসপারেট বা বেপরোয়া ছিল সেটা কিন্তু আদালত কক্ষে সরকারি আইনজীবী একেবারে সেই বিষয়টা জানান এবং জামিনের বিরোধিতা করেন। যদিও এই যে মামলা, এই মামলায় চারজনের তরফ থেকেই যারা আইনজীবীরা ছিলেন তারা তাদের জামিনের জন্য আবেদন জানাননি, কিন্তু তারা বেশ কয়েকটা বিষয় পয়েন্ট উল্লেখ করেছে। এবং এর পাশাপাশি পুলিশের তরফ থেকে সরকারি আইনজীবী যে বিষয়টা বললেন যে কেন হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ হিসেবে বলা হলো যে পিও রয়েছে, অর্থাৎ যেখানে ঘটনাস্থল সেখানে অভিযুক্তদেরকে আবারও নিয়ে যেতে হতে পারে এবং পাশাপাশি কিন্তু আরও বিভিন্ন যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণগুলো রয়েছে সেগুলো মিলিয়ে দেখার জন্য প্রয়োজন রয়েছে। অন্যদিকে মনোজিৎ মিশ্র বা বাকি যে আরও যে তিনজন রয়েছে তাদের আইনজীবীরা আদালতে সওয়াল করলেন, কিন্তু তারা কেউ জামিনের আবেদন আদালত কক্ষে করেননি। পাশাপাশি মনোজিতের আইনজীবী বিভিন্ন বিষয় যেমন আদালত কক্ষে জানান, অন্যদিকে তিনি জানান যে গোটা বিষয়টা একটা ষড়যন্ত্র রয়েছে বলে তিনি মনে করছেন এবং গোটা।
একেবারে ষড়যন্ত্রের তত্ত্ব অভিযুক্তদের তরফ থেকে কোর্টে পেশ করা হচ্ছে। আমি বলছি কোথাও পরিস্থিতিটা তদন্ত যেভাবে এগোচ্ছে অনিল দা, কনভিকশনের দিকে নিয়ে যাওয়া পুলিশের কাছে সহজ হচ্ছে বলে মনে হচ্ছে?
না, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এবং অনেক ইলেকট্রনিক ডিভাইসের যেসবগুলো পাওয়া গেছে এগুলো মোটামুটি বলা যেতে পারে। কিন্তু একটা জিনিস আমার, এবং পুলিশ যা করার পুলিশ করেছে এবং লিভিং নো স্টোন আনটার্নড যা সব করেছে, একটা জায়গায় আমার খটকা লাগছে যেটা অভিযুক্তদের নামগুলো জানা সত্ত্বেও পুরোপুরি,
এটা নিয়ে ক্লিয়ারিফিকেশন দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক, কিসের ক্লারিফিকেশন?
দাঁড়ান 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 দাঁড়ান,
অরিজিনাল এফআইআর তাদের নাম আছে,
কিসের ক্লারিফিকেশন?
বলতে দিন।
আপনি কালকে
বলতে দিন,
নাম লুকিয়েছেন তৃণমূল
চার্জশিটে কপি তুলতে পারেন,
হ্যাঁ প্লিজ,
নেতা বলে,
তাই জন্য সেগুলো নামগুলো দিতে পারে না।
আর বলতে দিন অনিল দাকে প্লিজ।
তৃণমূলের কর্মী বলে নাম
শঙ্কু
বলছে
লুকিয়েছেন।
এটা করো না, করো না
ক্ল্যারিফাইড করে দেওয়া হয়েছে,
ওনাকে থামান,
অনিল দা প্লিজ।
তারপরে সেটা নিয়ে বলছেন
তৃণমূলকে, অনিল দাকে বলতে দিন।
নতুন এইগুলো কেন রাখলো?
কাস্টডিতে আছে, বলছেন নাম দেওয়া হয়নি।
আমরা জানি ভিকটিম যারা হয়, রেপ ভিকটিম বা এই ধরনের ভিকটিমের আইডেন্টিটি ডিসক্লোজ না করা, বা বিএনএস এর সম্বন্ধে আমার জানা নেই।
ভারতীয় ন্যায় সংহিতাতে আপনি যে দেখে নিন, তাহলে তা জানানি, তাহলে বলছেন কেন?
তবে আরে দাঁড়ান না মশাই, বলতে দিন না,
আমার জানা আছে।
অরিজিনাল এফআইআর তো আছে নামগুলো।
I am a law graduate, you are not.
বলতে দিন।
আরে বাবা,
এখন
ভাস্কর দা,
আচ্ছা বলুন বলুন।
যদি এটার কথাটা বলতে দিন, যদি এটা কোনো প্রভিশন থাকে
আমার জানা আছে।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, নাহলে কিন্তু মুশকিল আছে। এখানে যখন ট্রায়াল হবে তখন এই প্রশ্নগুলো উঠবে, জানা সত্ত্বেও কেন বলেনি, আয়োগকেও কৈফিয়ত
হ্যাঁ বেশ বেশ বেশ, আমরা একটা
কি করে
দিতে হবে।
ছোট্ট বিরতি নেব।
ট্রায়ালে আপনি কি এখানে তাদের নামগুলো দেওয়া আছে, অরিজিনাল এফআইআর তাদের নামগুলো আছে, যেহেতু।
বিরতির পর কনীনিকাদির কাছে ফিরছি, দ্রুত ফিরছি।